আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি যে এখানে আসছেন এখন আপনার অনুভূতি কি?
আহ আলহামদুলিল্লাহ। আহ শুক্রান জাজিলা তোমারে, আহ, সুন্দর একটু প্রশ্ন করছো। আসলে এখানে আসার পর আহ ভালো লাগতেছে, কারণ এই পরিবেশে আমরা আজকে যে পরিবেশে এখন বসে আছি, রিমঝিম আহ, বৃষ্টি হচ্ছে, মানে যেটাকে বলা হয় হালকা বৃষ্টি, না বেশি না কম। তো প্রচুর একটা গরম ছিল আসার সময়, এই বৃষ্টিটা আসার কারণে ওই গরমটা কেটে গেছে। এখন আসলে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছি, মানে খুব ভালো লাগতেছে। মানে রোদের পর যে একটা শীতল ঠান্ডা বৃষ্টির কারণে পাচ্ছি, এটা খুবই ভালো লাগতেছে। মানে পুরা শরীরটাই আহ ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
তো আপনার ছাত্র আপনার ছাত্রদের মনে হয় আপনি বেশি ভালোবাসেন, কারণ য- যখনই আপনার ভিডিওতে আমি ফেসবুকে দেখি তখন আপনার ছাত্ররা আপনার সাথেই থাকে। এই নিয়ে আপনার মানে অনু- মানে অনু- কিছু কথা বলেন আপনার ছাত্রদের প্রতি ভালোবাসা নিয়ে।
জি, সুন্দর কথা বলেছ। আসলে চেষ্টা করি আহ ছাত্রদেরকে কোথাও গেলে আহ তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। মানে ইক্বরা ইসলামিয়া মডেল মাদ্রাসা মানে লেখাপড়ার পাশাপাশি তাদেরকে বিনোদন দেওয়া, এটাও আমাদের একটা রুটিনের মধ্যে পড়ে। তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে আমরা চেষ্টা করি আহ বিনোদন দেওয়ার জন্য। যেমন আজকে আমরা নরসিংদী নাগরিকান্দা একটি পার্কে আসছি, যথাসম্ভব পার্কটার নাম হচ্ছে আহ কি পার্কের নাম জানি, Golden star park.
Golden star park.
তো যাকে পার্কে আসলাম, আহ আমরা আজকে বেশি ছাত্র আমাদের আসে নাই, অল্প কয়েকজন আহ ছাত্র নিয়ে আসলাম। তো পার্কটা মাশাআল্লাহ আসার পর ভালোই লাগতেছে। আহ আরো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যটক এলাকায় ঘুরছি, বিভিন্ন পার্কে ঘুরছি, তো এটা আহ ভালোই লাগতেছে আহ আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা যাক, আমরা কিন্তু এর আগের বার যে পার্কে গেছিলাম আহ মাদ্রাসার সকল ছাত্রদেরকে নিয়ে, সেটা ছিল নরসিংদী পাঁচজনা হোম ডে ড্রিম হলিডে। ওইখানেও কিন্তু ছাত্ররা খুব আনন্দ করছে, ঠিক আছে।
আচ্ছা।
তো সেই তুলনায় আজকে আমরা যে নতুন একটা জায়গায় আসলাম, তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যারা আসছে তাদের কাছে ভালো লাগবে, আর যারা আসে নাই তারা আফসোস করবে আমার মনে হয় পরবর্তীতে আসার জন্য। তো এই হচ্ছে বিষয়। তো সর্বোপরি আপনারা সবাই মাদ্রাসার জন্য
আচ্ছা, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
দোয়া করবেন।
হুম, তোমার অনুভূতি কি, মানে এখানে যে আসছো বা আমাদের সাথে কেমন লাগতেছে তোমার?
আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তোমার নাম কি?
রায়ান।
তোমার অনুভূতি কি, আমাদের সাথে যে আসছো কেমন লাগতেছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
তোমার নাম কি?
আব্দুর রহিম।
তোমার অনুভূতি কি আমাদের সাথে যে আসছো, এই ঘোরাঘুরি কেমন লাগতেছে তোমার কাছে? দিনটা কিরকম কাটতেছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মাঝে মাঝে দিনটা অনেক ভালো গেছে।
আচ্ছা। তোমার নাম কি?
আরিয়ান।
তোমার অনুভূতি কি আমাদের সাথে যে আসছো, দিনটা কেমন লাগতেছে, অনুভূতিটা তোমার কি?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
দেখা দেখাও, দেখাও। এই যে আমাদের যে ছাত্রবৃন্দ নিয়ে আমরা ঘু- ঘু- ঘুরতে আসছি বিলাল আঙ্কেলের সাথে, হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম। হ্যাঁ, মনে হয় না যে এই সুন্দর দৃশ্যটা আর পাবো। বৃষ্টি হয় মানে এক- একদম মানে বেশিও বৃষ্টি না, কমও বৃষ্টি না, খুব সুন্দর পরিবেশ। এত তো খুবই রৌদ্র ছিল, এখন খুবই ঠা- ঠান্ডা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া ওই মহান মালিকের দরবারে যে আমাদের এত সুন্দর একটা দৃশ্য আমরা পাইলাম বা ছাত্রদের নিয়ে এ, ঘোরার সৌভাগ্য হলো। আশা করি এম- মানে এমন জার্নি আরো অনেক হবে মাশাআল্লাহ।
হ্যাঁ।